চাকরি ফিরিয়ে দেওয়া আমাদের ধর্ম, পথ হারালে নতুন পথ পাওয়া যায়,যোগ্যদের চাকরি যাবে না, কোর্টে যাব। সেই সঙ্গে মুখ্যমন্ত্রীর কি পরামর্শ? সুপ্রিম কোর্টের এক কলমের আঁচড়ে চাকরিহারা প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক, এখন অশিক্ষক কর্মী। আদালতের রায়ের পর রাজ্য জুড়ে চাকরিহারাদের হাহাকার। তাদের বিকল্প দিশা দেখাতে আজ নেতাজি ইন্ডোরে চাকরিহারাদের সমাবেশে যোগ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বার্তা দিলেন সবকিছু দেখাবো, সঙ্গে থাকুন। মুখ্যমন্ত্রী জানান, কারোর চাকরি যাবে না, বিকল্প পথ রয়েছে, সুপ্রিম কোর্টের নিয়মাবলী মেনেই চাকরি হবে। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চাকরিহারাদের বললেন মুখ্যমন্ত্রী। এবার সুপ্রিম কোর্টের রায় পুনর্বিবেচনার আর্জি জানাবে রাজ্য। আপাতত স্বেচ্ছায় পরিষেবা দেওয়ার বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। সুপ্রিম কোর্টের কাছে পুনর্বিবেচনার আর্জি, যারা যোগ্য তাদের চাকরি না কেড়ে কাজ করার সুযোগ দেওয়ার জন্য। চাকরিহারাদের জন্য রাজ্যের হয়ে প্রশ্ন করবেন অভিষেক মনু সিংভি, কপিল সিব্বল, রাকেশ দ্বিবেদী, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, প্রশান্ত ভূষণরা, জানালেন মমতা। যদি না দেয় তাহলেও তাদের চাকরি নিশ্চিত করার দায়িত্ব রাজ্য সরকারের, আশ্বস্ত করলেন মুখ্যমন্ত্রী। বিকল্প পথের ব্যবস্থা করা। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায়, সুপ্রিম কোর্টের আইন মেনেই বলছি, আমাদের plan A ready, plan B ready, plan CO ready. এই যোগ্য শিক্ষকদের চাকরি যাতে কোনোভাবেই না যায় তার ব্যবস্থা করব। এই প্রসঙ্গেই বলেন, যখন কেউ পথ দেখায় পথের মধ্যেই পথ খুঁজে নিতে হয়। চাকরিহারাদের উদ্দেশ্যে বলেন, নোটিশ না পাওয়া পর্যন্ত চাকরি করুন, আপনারা আপনাদের কাজ করুন, কে বারণ করেছে? ভলেন্টিয়ারি সার্ভিস কিন্তু চলতেই পারে, কিভাবে আটকাবে? নাম না করেই বিরোধীদের নিশানা করে মুখ্যমন্ত্রী বললেন, শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার চক্রান্ত চলছে। চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, বেঁচে থাকতে যোগ্যদের চাকরি কেড়ে নিতে দেব না। চাকরি যাতে ফিরে পান গোটা প্রক্রিয়া দু মাসের মধ্যে সম্পন্ন হবে। সার্ভিস কোনো রকম বন্ধ হবে না। অভিজ্ঞতার ভিত্তিতে অ্যাডিশনাল কনসেশন পাবেন যারা দশ বছর ধরে চাকরি করছেন। স্কুলে স্বেচ্ছায় পরিষেবা দেওয়ার বার্তা মমতার, বাকিটা রাজ্য সরকার বুঝে নেবে। আমরা সুপ্রিম কোর্টের কাছে একটা ক্লারিফিকেশন চাইব প্রথমে, যারা এখন চাকরি করছেন তারা এখন কি করবেন, যারা স্কুলে যেতেন, যারা আজও স্কুলে যাচ্ছেন তাদের জন্য কি ক্লারিফিকেশন রয়েছে আদালতের, সেটা জানতে চাইব। স্কুলগুলো কারা চালাবে এই পরিস্থিতিতে, এটাই গুরুত্বপূর্ণ বিষয়। মুখ্যমন্ত্রীর সামনে দাঁড়িয়ে সুবোধ সরকার বলেন, মানবিকতায় সকলের চোখের জল মুছিয়ে দিতে পারেন মুখ্যমন্ত্রী। অন্যদিকে মুখ্যমন্ত্রীর আশ্বাসবাণীর পরও অনেক চাকরিহারাই নিশ্চিন্ত হতে পারছেন না বলে জানাচ্ছেন। এদিকে এদিন নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রীর সঙ্গে চাকরিহারাদের বৈঠকের আগেই উত্তেজনা সৃষ্টি হয় ঢোকার পাশ নিয়ে। শুভেন্দু অধিকারী এই পাশ বিতর্কে দাবি করেন, সাত হাজার কার্ড দেওয়া হয়েছে, যারা কার্ড নিয়ে গেছেন তারা প্রকৃত মেধাযুক্ত শিক্ষক শিক্ষাকর্মী নন, এরাই চব্বিশে ভোট লুটের কাজ করেছে।
Eid ধামাকা অফার, ইয়ামাহা বাইকের সাথে দারুণ উপহার। ভকত ট্রেডার্স ইয়ামাহা শোরুম বাইক প্রেমীদের জন্য নিয়ে এলো ঈদ উপলক্ষে বিশেষ অফার। এখন ইয়ামাহা কোম্পানির যে কোনো বাইক বা স্কুটার কিনলেই স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে পেয়ে যান আকর্ষণীয় উপহার। L E D T V, smartphone, full tank fuel, dinner set, pressure cooker, Bluetooth headphone ও speaker. Yamaha F Z S deluxe, Yamaha F Z, Yamaha M T one five racing perfection, Yamaha R one five S, Yamaha Ray Z R scooty, Yamaha F Z X, Yamaha Fascino one twenty five scooty. দেড়শো সিসি ইয়ামাহা বাইকে মাইলেজ হিসেবে পেয়ে যাবেন পঞ্চাশ থেকে ষাট কিমি প্রতি লিটার। একেবারে লেটেস্ট ভার্সন মডেলের বাইক, বিশ্বাসযোগ্য ডিলারশিপ ও সর্বোত্তম পরিষেবা। ভগত ট্রেডার্স ইয়ামাহা শোরুম, স্থান বারো নম্বর জাতীয় সড়ক, নূর মোহাম্মদ কলেজের সামনে, ট্রাস্টফিল্ড স্কুলের পাশে, ডাকবাংলা, ধুলিয়ান, মুর্শিদাবাদ। Proprietor Sanjay Bhagat and son Shantanu Bhagat. অফারটি সীমিত সময়ের জন্য, দেরি না করে আজই আসুন। বিস্তারিত জানতে কল করুন nine four three four two double five two nine six এবং seven eight six four double nine zero two seven six. Bhagat traders Yamaha bike কিনুন, ঈদ আনন্দ দ্বিগুণ করুন। বাইক প্রেমীদের জন্য রাজা টিভিএস শোরুম নিয়ে এলো দারুণ সুখবর। ঈদ উপলক্ষে রাজা টিভিএস শোরুমে বিশেষ আকর্ষণীয় অফার, যা একেবারে অবিশ্বাস্যকর। রাজা টিভিএস নিয়ে এলো এমন অফার যা আপনাকেও চমকে দেবে। টিভিএস কোম্পানির বাইক কিনলেই বত্রিশ জন ভাগ্যবান গ্রাহক মেগা লাকি ড্রর মাধ্যমে জিতে নিতে পারেন টিভিএস এর জুপিটার স্কুটি একদম ফ্রি। শুধু তাই নয়, সঙ্গে আরেকটি অফার, টিভিএস এর বাইক কিনলেই পেয়ে যাচ্ছেন স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে দশ থেকে পঞ্চাশ লিটার পেট্রোল সুনিশ্চিত ফ্রি। এমন অফার হাতছাড়া না করে আজই চলে আসুন টিভিএস এর রাজা শোরুম, প্রোপাইটার এমডি মাইফুল। আরও একটি বিশেষ ধামাকা অফার, মাত্র আট হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট দিয়েই পাচ্ছেন টিভিএস এর বাইক। আর দেরি না করে আজই চলে আসুন ধুলিয়ান ডাকবাংলা জামিয়া রহমানিয়া মাদ্রাসা সংলগ্ন রাজা টিভিএস শোরুমে। অফারটি সীমিত সময়ের জন্য। এখনই আসুন এবং আপনার স্বপ্নের টিভিএস বাইকটি নিয়ে যান। আরও বিস্তারিত জানতে কল করুন আমাদের এই নম্বরে nine seven three four seven four seven triple seven এবং nine seven three two five three zero one seven four.